Hello guys, welcome to my channel. তো আজকে আমি যাচ্ছি আমার আর আমার হাজব্যান্ডের শপিং করতে। তো অলমোস্ট আমাদের সব শপিং হয়ে গেছে, তো সেগুলো ক্লিপ আর নিতে পারিনি, আর ক্লিপ নিয়েও লাভ নেই, কারণ কি আপনাদেরকে তো আর শপিংগুলো এখন দেখাবো না, সেটা হবে রিভিল ঈদের দিন। তো তাই তো এই যে এখন শপিং টপিং করে আমরা যাচ্ছি বসুন্ধরায়। আর এখানের একটা বোবা ড্রিঙ্ক আমার খুব খুব পছন্দ, আমি প্রতি বছর এখানে এসে খাই। আর একটা ডিশ মানে এখানে একটা মানে খাবারও অনেক আমার পছন্দ, তো এটা খাওয়াতে নিয়ে আসছে আমাকে বসুন্ধরায়। আর এখানে ঘোরাফেরা করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন আমরা চলে আসছি বসুন্ধরায়। এখানে অনেক কিছুই বলে নতুন খুলছে এবছর, অনেক মানে কি নতুন নতুন কিছু বানাইছে। একটা বলে ফরেনের মতো একটা মার্কেট প্লেস খুলছে এখানে, সেটাও দেখতে আসছি। আর এই যে এই মাঝখানে দাঁড়িয়ে ওপরে তাকালে এত সুন্দর লাগে এই মার্কেটটা। তো দোতলায় এখন উঠে পড়েছি। আর এটা হচ্ছে থার্ড ফ্লোর, আর এটা হচ্ছে ফোর্থ ফ্লোর। এটা স্বর্ণের মানে ধরতে গেলে ওয়ার্ল্ড বলা হয়। আর এখানে আজান দিতেছিল শিফা, এখানে মানে দোয়া চাইতাছে। আজান শুনলেই ওই দোয়া চায়, আর দোয়া চেয়ে মুখে চুমু দেয়। তো এই যে এটা হচ্ছে স্বর্ণের মানে গোল্ড ওয়ার্ল্ড বলতে গেলে। এটা আগে ছিল না এরকম, হ্যাঁ আগের বছর ছিল না, এবছর নতুন করছে। এবছর রমজানে এসে দেখতেছি এটা পুরো মানে কি ফোর্থ ফ্লোরটা পুরোই গোল্ডেন কালার করে দিয়েছে, লাগতেছে কি পুরো স্বর্ণের একটা ওয়ার্ল্ড। এখানে মানে সোনার দোকান, পর জুয়েলার্স দোকান এগুলো আছে।
এই ফোর্থ ফ্লোরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে এত সুন্দর সুন্দর স্বর্ণের মানে সেটগুলা, আর এই ফোর্থ ফ্লোরটা অনেক লাক্সুরিয়াস গ্ল্যামার একটা ফিল দিচ্ছিল। জাস্ট ওয়াও একটা জিনিস।
তারপরে এই যে ফুড কাউন্টারে চলে আসছি, সবচেয়ে টপ ফ্লোরে। এখানে ফুড এ ফুডের স্টলগুলো আছে। তার পাশেই যে এটা একটা ফরেনের মতো একটা মার্কেট খুলছে, পুরো লাগতেছে কি বিদেশে যেরকম মার্কেটের মলগুলো থাকে না সেরকম একটা ভাইব দিচ্ছে। এটাও নতুন খুলছে এবার। চারপাশ থেকে কেমন রিং রিং করে লাইট আসতেছে, অনেক সুন্দর একটা মানে কি পরিবেশ বানাইছে, অনেক ভালো লাগছে।
এখানে এত সুন্দর সুন্দর ওয়েডিং আউটফিট, তারপর খ্রিস্টানদের ওয়েডিং এর গাউন, এত সুন্দর সুন্দর, কি আর বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আর খ্রিস্টানদের যে বিয়ে হয় না হোয়াইট গাউন পরে, সেরকম এই যে এই পাশে একটা হোয়াইট গাউন আছে না, এটা এত সুন্দর আমার চোখে পুরো একবার ভাসতেছিল। তারপর একটু ঘুরে ফিরে এসে পড়ছি খেতে। এই সেট মেনুগুলো অফারে মানে ভালোই দুইটা সেট মেনু পাইতেছিলাম, তো এটাই নিয়ে নিছি, কারণ কি সেট মেনু খেলে একটু শান্তি পাওয়া যায় আর তৃপ্তি পাওয়া যায় আর পেটও ভরে যায়। তো এটার সাথে দুইটা কোকো দিছিল।
টেস্টটা অনেক ভালোই লাগছে আমার কাছে। আর এই চিংড়ির মানে কারিটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে কম্বিনেশনটা বেস্ট ছিল। তারপর এখানের আরেকটা খাবার আমার অনেক বেশি পছন্দ, এই খাবারের কথাই বলছিলাম। এখানে সুইট কর্নটা কীভাবে যেন একটা সসের সাথে মিশিয়ে দেয়, এটা অনেক টেস্টি, মানে ঝাল মিষ্টি আর একটা ট্যাঙ্গি ফ্লেভার। তারপরে যে বোবা ড্রিঙ্কটা আমার অনেক বেশি ফেভারিট, এটাও নিয়েছি, এটাও খাইছি। তারপর এগুলো হচ্ছে ঘর ডেকোরেশনের জিনিস, কি সুন্দর এগুলো নাড়াচড়া করালে একটা মিউজিক্যাল সাউন্ড বের হয়। আমার কাছে এত বেশি জোস লাগছে। আর সবগুলো সাউন্ড কিন্তু এক না, এক একটার এক এক ধরনের মিউজিক্যাল সাউন্ড বের হয়। আর এই রিক্সাটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে।
তো গাইস, আমার আর আমার হাজব্যান্ডের সব মার্কেট করে তারপর আমরা গিয়েছিলাম বসুন্ধরা, সেখান থেকে আমার পছন্দের খাবারগুলো খেয়ে আর ঘুরে ফিরে এসে পড়েছি বাসায়। আর অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আর আমাদের সব মানে শপিং মাশাআল্লাহ সবগুলো কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলো আমি দেখাবো আপনাদেরকে ঈদের দিন। তো এখানে আমি ভিডিওটা সমাপ্ত করব। আর ভিডিওটা পছন্দ হলে আমার ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.